একের পর এক হাজিরা এড়ানোর কারণে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন বিধাননগরের এমপি এমএলএ কোর্ট। আগামী 9 জুলাই হাজিরা দিতে বলা হয়েছিল সৌমিত্র খাঁকে। হাজিরা এড়ালেই হয়ে যেতেন গ্রেপ্তার, কিন্তু তার আগে আদালতে আত্মসমর্পণ করে আগাম জামিন নিলেন সৌমিত্র। গত 4 জুলাই বিধাননগর আদালতে আত্মসমর্পণ করেছিলেন তিনি। তারপরই 500 টাকার বেল বন্ডে সৌমিত্র খাঁয়ের জামিন মঞ্জুর করে আদালত। আর জামিন পেতেই ফের একবার সোনামুখী থানার পুলিশকে তোপ দাগেন সৌমিত্র।
ওটা দেখুন, আমি একটা কথা বলি, আমি আজ কোর্টে দাঁড়িয়ে আছি। কোর্টকে মান্যতা দেওয়া আমাদের প্রত্যেকের ভারতীয়দের কাজ এবং এই মান্যতা আমাদের দিতেই হবে। এবং সেখানে কোর্ট যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনে গতকাল আমি বেল করিয়ে নিয়েছি এবং 9 তারিখে নিশ্চয়ই হাজির থাকবো। আমি ভোটের কারণে বা কিছু কারণে আমি থাকতে পারিনি, কিন্তু অন্যান্য কেসে আমি গিয়েছি। কোর্টের বিচারপতি যে অর্ডার দেবেন, যে নির্দেশ দেবেন, সেটা সবাইকে মেনে চলতে হবে, আমাকেও মেনে চলতে হবে।
তাহলে যেটা কোর্ট নির্দেশ দিয়েছিল যে 9 জুলাইয়ের মধ্যে হাজিরা না দিলে সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা, তাহলে সেটা আপাতত
দেখুন, আমি আপনাকে বলি, কোর্ট যখন নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মেনে আমি গত পরশুদিন আমি বেল করিয়েছি এবং হাজিরা দিতে হবে। কোর্ট ডাকবে, বিচারপতি ডাকবেন, আপনাকে তো হাজিরা দিতেই হবে, এটা তো নিয়ম, নিশ্চয়ই দেবো। তবে পেছনে যে কথাটা বলছি, পশ্চিমবাংলার সোনামুখীর পুলিশ অফিসাররা টাকা তছরূপ করবে, আর সেখানে সেই জন্য সাংসদ পদ খারিজ করার জন্য যে কেসের ধারাগুলো পুলিশ দিয়েছে, নট বিচারক, এগুলো পুলিশ দিয়েছে, এই রাস্তাটা ছিল যে পুলিশ দিয়েছে সেটা খুব খারাপ। পুলিশ চুরি করবে আর পুলিশই কেস দেবে, এটা পশ্চিমবাংলার একটা নতুন ভাবে একটা আলোড়ন সিঁড়ি, মানে নতুন একটা ওরা বিল পাস করছে আর কি, যে পুলিশই সব কিছু করবে, এটা খুব লজ্জা।
ঠিক আছে।
হ্যাঁ, যে অভিযোগ আনা হয়েছিল সেই অভিযোগটা কি তাহলে মিথ্যে?
আমি আবার বলছি আপনাকে, পুলিশ যে অভিযোগ আনতেই পারে, অভিযোগ আনলেই যে সে দোষী সেটা তো বড় কথা নয়। তো পুলিশের বিরুদ্ধে বলেছি, পুলিশ চুরি করবে এটা কি করে মেনে নেব? পুলিশ চুরি করবে এটা মেনে নেওয়া যায় না। এখন এটা কোর্টের বিচারাধীন, কোর্ট যেটা অর্ডার দেবে, কোর্ট যা নির্দেশ দেবে সেটা চলবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।